রেলে গাঁজা পাচারের অভিযোগে চার প্যান্টি বয়কে গ্রেপ্তার করল জিআরপি থানার পুলিশ। রবিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। এর আগে রেল স্টেশনে দুশো আটানব্বই কিলো গাঁজা সহ বিহারের দুই যুবক বিটু কুমার এবং অনুকূল কুমারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদের পরপরই চারজন প্যান্ট্রি বয়ের নাম উঠে আসে। তাদের চারজনের বাড়ি বিহারে। ধৃতরা হল বিকাশ কুমার, কিষাণ কুমার রাউত, গৌতম কুমার এবং সুশীল কুমার। আগরতলা জিআরপি থানার ওসি সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাপস দাস জানান, জিআরপি থানার পুলিশের খবর ছিল মহারানী কলাবতী এক্সপ্রেস দিয়ে তারা বহিরাজ্যে পাকিয়ে যাবে এবং সেই মোতাবেক রেল স্টেশনে চার প্যান্ট্রি বয় আসতেই তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়। পাশাপাশি তিনি আরও বলেন, মামলার সাথে আর কারা জড়িত আছে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে আরও অনেক তথ্য পাওয়া যাবে বলে জানান তিনি।
গাঁজা মামলায় আর কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, আমরা গতকালকে আরও চারজনকে আমরা গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, যারা ওই আম, দুজন এবং তারা এই গ্রুপেই তারা এই গাঁজাগুলি বা- মানে বিহারে নিয়ে যেতে চেয়েছিল। তো তারাও কালকে উম, রানী কমলাবতী করে যাওয়ার প্ল্যান করেছিল, তাদেরকে জিজ্ঞাসা করলে যা জানলাম। তো তারা আহ, চারজনের মধ্যে হলেন <clears throat> বিকাশ কুমার একজন, যিনি লকাসরাই ডিস্ট্রিক্টের বাসিন্দা বিহার, এবং আরেকজন হলেন কিষাণ কুমার রাউত, উনি মঙ্গের মুঙ্গেরিয়াই ডিস্ট্রিক্ট বিহার। আরেকজন গৌতম কুমার, আহ, উনি বাগেশ্বরাই, এবং সুশীল কুমার বাগেশ্বরাই ডিস্ট্রিক্ট। তারা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। তো তার তাদেরকে আজকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি।
এবং তারা কোন জায়গায়, মানে তারা কিসের কাজ করতো?
তারা অ্যাকচুয়ালি যে দেওঘর এক্সপ্রেস ছিল, এ, এটার মধ্যে তারা পেন্ট্রি বয় হিসেবে কাজ করতো, যে যা মোবাইল ক্যাটার হিসেবে তারা বিভিন্ন মানে খাওয়া টাওয়া এগুলি সার্ভ করতো আর কি।
এবং তাদেরকে কি আজকে রিমান্ড চাওয়া হবে নাকি?
হ্যাঁ, তাদেরকে রিমান্ড চাওয়া হয়েছে।
Bureau report, Hallabol.